অর্থ সামগ্রী না থাকলেও আমার মনোবল আছে, আমি আমার নির্যাতিতা বোনদেরকে পাশে নিয়ে পরিত্রাণ দিতে চাই। আমি ইসলামী ফাউন্ডেশনের একজন সহকর্মী। 12 সালে আমি খাতা কলমে লিখিত পরীক্ষায় আমি এই ইসলামী ফাউন্ডেশনে একজন সহকর্মী, একজন সদস্য হয়ে দেশের সেবা করে যাচ্ছি। মানুষেরা আজকাল খাওয়ার দাওয়ার কিছু চায় না, মানুষেরা চায় একটু সম্প্রীতি, ভালোবাসা। তাই আমি চাই, আমি পুরো হাটহাজারীবাসীর কাছে আমার ভালোবাসা দরগড়ায় গিয়ে দিতে, আমি সবার বন্ধু হয়ে, হাটহাজারীবাসীর সেবিকা হয়ে হাটহাজারীবাসীর কাছে থাকতে চাই। আমি একজন নারী হয়ে আর একটা নারীর দুঃখ কষ্ট ভাগ করে যাতে নিতে পারি, কিছু দিতে না পারলেও তাদের পাশে থেকে দৌড়াতে পারবো। অর্থ সামগ্রী না থাকলেও আমার মনোবল আছে, আমি আমার নির্যাতিতা বোনদেরকে পাশে নিয়ে পরিত্রাণ দিতে চাই। হাটহাজারীতে এ পর্যন্ত দেখলাম শ্বশুর বাড়িতে অবহেলিত হয়ে অনেক মেয়ে যৌতুকের কারণে, কোরবানি গরুর কারণে, বিভিন্ন কিছুর কারণে আত্মহত্যা করছে বলে চালিয়ে দিতে চায়, হত্যা করছে, আত্মহত্যা করছে। আমি চাই আমি একজন নারী হয়ে আমার হাটহাজারীবাসী নারীদের একটা মনোবল হতে, মনের শক্তি হয়ে দাঁড়াতে। আমি চাই ওইসব কিছু আমি নিজে ওদের দরগড়ায় গিয়ে লুকিয়ে দাঁড়িয়ে ওই আমাদের হাটহাজারীর মহিলাদের পাশে ওই আত্মহত্যা বা নির্যাতনকে পরিত্যাগ করতে। আর বেশি বেশি কিছু আমি চাই না, হাটহাজারীবাসীর জনগণের বন্ধু হয়ে পাশে থাকতে চাই, আর কিচ্ছু চাই না আমি। বিবি ফাতেমা শিল্পী, হাটহাজারী উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়েছি। আমার মার্কা প্রজাপতি। আমি হাটহাজারীবাসীর কাছে আমার প্রজাপতি মার্কায় মূল্যবান ভোট, মূল্যবান রায় দিয়ে আমাকে পাশে থাকার সুযোগ করে দিক। আমি চাই আমি সবার বন্ধু হয়ে, প্রজাপতি মার্কার বন্ধু হয়ে সবার পাশে থাকতে। আমি আবারও বয়োজ্যেষ্ঠদের, মুসলিম ভাই বোনদেরকে সালাম, হিন্দু ধর্মাবলম্বীদের কাছে আদাব নমস্কার জানিয়ে আমি সবার কাছে একটা ভোট, মূল্যবান ভোট অনুরোধ করতেছি। আমি দাবিদার আপনাদের কাছে একটা ভোটের। আমাকে একবার আপনারা সুযোগ দিয়ে দেখুন, আমি আপনাদের পাশে থাকতে চাই, পাশে থাকতে পারবো ইনশাল্লাহ। আমাকে আপনারা আপনাদের মূল্যবান ভোটটি দিয়ে হাটহাজারীবাসীর মনের কষ্টের ভাগিদার হতে আমাকে সুযোগ দিন। চট্টগ্রাম শহরে থাকাকালীন অবস্থায়ও ফ্রি ডাক্তারি চিকিৎসা, চট্টগ্রাম মেডিকেল থেকে ডাক্তার নিয়ে বিভিন্ন গরিবদের সেবা দিয়েছিলাম, ওষুধ পানি কিনে দিয়েছিলাম, বিবাহ দেওয়া আমার নিজের অর্থায়নে। ওইখানেও শহরে অনেক সেবা করে আমি 2016 সালে গ্রামের বাড়িতে আসছি বালুখালীতে। আমি আসার পর থেকে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াইছি।
এবং এই করোনাকালীন সময় অনেক হাজার পরিবারের পাশে আমি দাঁড়াইছি। তাছাড়াও আমি মেম্বারই হই না হই, জনগণের পাশে একজন সেবক হয়েছিলাম, আছি এবং থাকব। আর আমি সমাজের সামাজিকতা অসামান্য অবদান রাখার জন্য আমি হাটহাজারী উপজেলা জয়িত পুরস্কারও পেয়েছিলাম। তাছাড়া বঞ্চিত নারী ও শিশু অধিকার ফাউন্ডেশন থেকেও আমি বিভিন্ন ক্যাশ পাইছি, সার্টিফিকেট পাইছি। আমি ইসলামী ফাউন্ডেশনের একজন সহকর্মী। 12 সালে আমি খাতা কলমে লিখিত পরীক্ষায় আমি এই ইসলামী ফাউন্ডেশনে একজন সহকর্মী, একজন সদস্য হয়ে দেশের সেবা করে যাচ্ছি, যাব ইনশাল্লাহ। আমাকে আপনারা সুযোগ করে দিন, প্রজাপতি মার্কায় ভোট দিয়ে আমি আপনাদের সেবক হয়ে হাটহাজারীবাসীর কাছে থাকতে চাই। ধন্যবাদ।